এর আগের ভিডিওতে আমরা আজকের মিসলেনিয়াস পরীক্ষার যে ডেসক্রিপটিভ ইংরেজি পেপার সেটা নিয়ে আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা আলোচনা করব ডেসক্রিপটিভ বাংলা পেপার নিয়ে। ভিডিওর শুরুতেই যেটা বলার সেটা হচ্ছে যে সারমর্ম বা সারসংক্ষেপ যেটা লিখতে বলা হয়েছে একটা গদ্যাংশ তুলে দিয়ে, সেটা খুব স্বাভাবিকভাবেই যেভাবে রয়েছে এরকম সারমর্ম আমরা করেছি, যে মানে খুব যে কঠিন তা নয়। হয়তো পরপর এগুলো এতগুলো আর কি মানে কমা দিয়ে এরকম শব্দ আমাদের পরপর দেখলে বা মানে পদ আমাদের পরপর দেখলে মনে হতে পারে যে হয়তো প্রাথমিকভাবে কঠিন লাগছে, কিন্তু একটু গভীরভাবে পড়লেই বিষয়টা যে সহজ সেটা উপলব্ধি করা যায়। লেখক এখানে একটা লোকশিক্ষার কথা বলেছেন যেটা একটা সময় প্রচলিত ছিল, কথকতার মাধ্যমে গ্রামীণ অঞ্চলগুলোতে অনেক বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হতো, যেখানে গল্পের আকারে বলা হতো সীতার কথা, অর্জুনের কথা, লক্ষ্মণ, ভীষ্ম, এদের দধিচি, এদের সকলের কথা জনগণের মধ্যে বিবৃত করা হতো এবং সমাজের সকল অংশের মানুষ যারা রয়েছে, বিভিন্ন পেশার সাথে যুক্ত মানুষ যারা রয়েছে, ধনী দরিদ্র নির্বিশেষে সকলে আসতেন এবং তাদেরকে একটা শিক্ষা দেওয়া হতো। কি শিক্ষা? ঈশ্বরের কথা, বিশ্বের যে সৃজন কিভাবে হয়েছে, কিভাবে লালন পালন হচ্ছে, পাপ পুণ্যের ধর্ম, দণ্ডের কথা, এই জন্ম স্বার্থান্বেষী হওয়ার জন্য নয়, পরোপকারের জন্য, অহিংসা এবং লোকহিতের কথা, এগুলো শিক্ষা দেওয়া হতো। এই বিষয়টাই এখানে তুলে ধরা হয়েছে 40 নম্বরের একটা সারসংক্ষেপ। আশা করি এটা পড়লে বুঝতে অসুবিধা হবে না। এরপরে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে অনুবাদ। আমি অনুবাদের প্রথম যেটা দেওয়া হয়েছে সেটার প্রথম বাক্যটা আমি দুবার করে পড়েছি। হয়তো এটা সত্যি আমার জানার সীমাবদ্ধতা, কিন্তু আমি ব্যাপারটা আজ পর্যন্ত জানতাম না। আমি সাধারণত জানতাম যে পুরুষদের ক্ষেত্রে সাধারণত HANDSOME কথাটা ব্যবহার করা হয়, মেয়েদের ক্ষেত্রে তো সৌন্দর্য বোঝানোর ক্ষেত্রে অজস্র বিশেষণ রয়েছে, কিন্তু HANDSOME কথাটা আমি সাধারণত মেয়েদের ক্ষেত্রে জানতাম না। কিন্তু এখানে যে অনুবাদটা দেওয়া হয়েছে তার প্রথম বাক্যটা হচ্ছে my grandmother comma who was very handsome comma was the head of the house. ঠিক আছে, তারপরে এখানে তার সম্পর্কে কথাবার্তা রয়েছে, একেবারেই আর কি মানে কঠিন নয় এবং সহজভাবে বর্ণনা করা হয়েছে। কিন্তু যাই হোক, এটা আমার সীমাবদ্ধতা ছিল যে আমি সবসময় ভাবতাম যে পুরুষরা আর কি মানে HANDSOME, মহিলাদের ক্ষেত্রে বিউটিফুল বা আরও এই জাতীয় শব্দ বর্ণনা করা হয়, কিন্তু এখানে পুরুষদের মানে একজন, আমি এটা দুবার পড়েছি, আমি ভেবেছিলাম বোধহয় একটা গ্র্যান্ড ফাদার আছে, আমি ভুল দেখছি, তারপর দেখলাম যে না, এখানে গ্র্যান্ড মাদার এবং সেখানে HANDSOME কথাটা ব্যবহার করা হয়েছে। আর মেয়েরা যে কর্তা হতে পারে সেটা তো কিছুদিন আগে কোর্টের রায়ই বেরিয়েছে, যদিও এটা পুরাকালের একটা কথা, এবং তার বিভিন্ন ধরনের কার্যক্রম এখানে পরিষ্কারভাবে বর্ণনা করা হয়েছে, তার সাথে লেখকের যে সম্পর্ক এবং মানে সেই পুরো বিষয়টা কিভাবে লেখক বড় হয়ে উঠেছিলেন, এই বিষয়গুলো এখানে পরিষ্কারভাবে বর্ণনা করা হয়েছে। তারপরের যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ভারতবর্ষের গল্পকথার যে একটা ট্র্যাডিশন রয়েছে এবং সেটা যে নানা রকম জাতকের গল্প হতে পারে, পঞ্চতন্ত্র হতে পারে, কথা সরিৎসাগর হতে পারে, এবং সেগুলোর মধ্যে দিয়ে হাস্যরসের মাধ্যমে সাধারণ যারা লোকজন রয়েছে তাদের মধ্যে যে নীতিশিক্ষা দেওয়ার কাহিনী যেগুলো রয়েছে বা একটা মানে পরম্পরার মধ্যে দিয়ে বংশ পরম্পরা, সেই জিনিসটা এখানে বিধৃত হয়েছে। সহজ ব্যাপার, আশা করি দুটোর কোনোটাই সেভাবে কঠিন নয়।
কিন্তু যেটা একটু অন্য ধরনের বা একটু কঠিন সেটা হচ্ছে আমি বলবো প্রতিবেদন রচনা। দেখুন, প্রতিবেদন দেওয়া হয়েছে বাংলা ভ্রমণ সাহিত্য। আমরা কি পড়ি? ভ্রমণের অভিজ্ঞতা, আমাদের জীবনে ভ্রমণের গুরুত্ব, আবার আমাদের জীবনে সাহিত্যের গুরুত্ব, সাহিত্য কেন পড়া উচিত। কিন্তু এখানে পার্টিকুলারলি ভ্রমণ সাহিত্য ব্যাপারটাকে উল্লেখ করে দেওয়া হয়েছে। আবার এর সাথে অর হিসাবে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ক্রীড়াকেন্দ্রিক সাহিত্য বনাম ক্রীড়া সাংবাদিকতা। বরং এই অর হিসাবে যেটা দেওয়া হয়েছে সেটা আমার মনে হয়েছে অপেক্ষাকৃত বেশি কঠিন। মানে বাংলা ভ্রমণ সাহিত্য তাও সেখানে প্রতিবেদন লিখে ফেলা যাবে, কিন্তু ক্রীড়া সাহিত্য বনাম ক্রীড়া সাংবাদিকতা বনাম ক্রীড়া সাহিত্য, এই যে লেখাটা, এটা কিন্তু অপেক্ষাকৃত কঠিন। আর একটা জিনিস আমি বুঝি না যে WBCS এ যেরকম সম্পাদকীয় প্রতিবেদন দেওয়া হয়, এখানেও কিন্তু সম্পাদকীয় প্রতিবেদনই দেওয়া উচিত, কারণ বিষয়বস্তুগুলো পরিষ্কারভাবে সম্পাদকীয় প্রতিবেদনের মতোই। এবং সবচেয়ে বড় কথা, সম্পাদকীয় প্রতিবেদনে নিজস্ব মতামত দেওয়ার জায়গা থাকে। এখানে উল্লেখও করে দেওয়া হচ্ছে আপনার অভিমত দেবেন, সেখানে প্রতিবেদন না দিয়ে যেটা করা উচিত সেটা হচ্ছে সম্পাদকীয় প্রতিবেদন দেওয়া হয়। যাই হোক, প্রতিবেদন যেখানে দেওয়া হয়েছে সেই ফরম্যাটেই নিশ্চয়ই লিখতে হবে। আর একটা হচ্ছে অশুদ্ধি সংশোধন দেওয়া হয়েছে, মুহূর্ত, ব্যবহার, পুরস্কার, প্রতিযোগিতা, নিঃশ্বাস। এক কথায় প্রকাশ দেওয়া হয়েছে স্বামীহীনা নারী, পদাচারী সৈনিক, হাতি রাখার জায়গা, অত্যন্ত বলবান, যে গাছ পাকলে যে গাছে ফল পাকলে সেই গাছ মরে যায়। এরপরে যেটা দেওয়া হয়েছে প্রবাদ প্রবচনের অর্থ, এটা তো ভীষণই সোজা, শাঁখের করাত, পটলতলা, মিছুরির ছুরি, রজ্জুতে সর্বপ্রম আর ঢেকি স্বর্গে, এটা সবাই মানে কেউ জানে না তা নয়। সুতরাং আমি যেটা বলবো সেটা হচ্ছে বাংলা যে প্রশ্নপত্রটা রয়েছে সেটার মধ্যে যদি কঠিন না, একটু আউট অফ the box বা একটু মানে প্রচলিত ধারণার বাইরে গিয়ে যেরকম দেওয়া হয়েছে সেটার জায়গা একমাত্র আর কি মানে প্রতিবেদনের জায়গাটায়। বাকি বাংলা প্রশ্ন কিন্তু আর কি মানে ওভারঅল সহজ দেওয়া হয়েছে এবং আমার বিশ্বাস যারা ধৈর্য ধরে সময় নিয়ে করবে তাদের পক্ষে মানে করে আসাটা কঠিনও হবে না। এই যে সারসংক্ষেপটা সেটা যেমন সহজেই লিখে আসা যাবে দু তিনবার পড়লে অন্তর্নিহিত অর্থ বুঝে, একই রকমভাবে অনুবাদ যেটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু খুব সহজেই আর কি মানে লিখে ফেলা যাবে, কারণ এখানে এমন কোনো শব্দ নেই যে খুব কঠিন বা অজানা, সহজেই এটা পড়লে বুঝতে পারা যাবে। আর গ্রামার তো খুবই সোজা, বাংলা ব্যাকরণ। শুধু একমাত্র এই প্রতিবেদন দুটোর মধ্যে, এমনকি অরের প্রতিবেদন যেটা সেটাও বেশ কঠিন রয়েছে, সেটা লিখতে গেলে একটু ভাবনা চিন্তা করে লিখতে হবে। এটা একান্তই আমার অভিমত। এবার আমি বাড়িতে বসে এগুলো বলছি, যারা পরীক্ষার হলে দিচ্ছেন তাদের কাছে তো পরিস্থিতি অনেক প্রতিকূল হয়। আশা করা যাক তারা পরীক্ষার হল থেকে বেরিয়ে পরীক্ষা দিয়ে এই ভিডিও দেখে কি মতামত জানান, বা আপনারা যারা দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের প্রশ্নপত্র দেখে কেমন লাগলো। দুটো বিষয়ে আলোচনা করলাম, ইংরেজি এবং এর পরেরটা। এরপরে নিশ্চয়ই আর কি মানে জেনারেল স্টাডিজ বা কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অঙ্কের প্রশ্নপত্র পেলে সেটা নিয়েও চ্যানেলে আলোচনা করে দেবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, চ্যানেলের দিকে নজর রাখুন, ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত জানান। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।